আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা পরীক্ষার সাজেশন। তোমাদের পরীক্ষা হবে এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এখন আমরা দেখব কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রশ্ন এক, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ কি কি? এর উত্তর হবে ব্যক্তির বয়স এবং তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলা সুর স্বাভাবিক রাখা, ইতিবাচক অঙ্গভঙ্গি ব্যবহার করা, বয়সের মধ্যে থেকে যোগাযোগ করা, শারীরিক এবং মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা, চোখের দিকে তাকিয়ে কথা বলা, স্থান ও পরিস্থিতি বিবেচনায় রাখা, আলোচনায় যথাযথ সময়ের ব্যবহার নিশ্চিত করা। এরপর প্রশ্ন দুই, উপস্থিত বক্তৃতার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে? এর উত্তর হবে, প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হয়। উপস্থিত বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদির প্রয়োজন হতে পারে। বিষয়ের সাথে সম্পর্ক নেই এমন কথা থেকে বিরত থাকতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে কথা শেষ করতে হয়। বক্তৃতার ভাষা প্রমিত হতে হয়। এরপর যে প্রশ্নটি আসতে পারে তা হলো, মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার প্রয়োগ লেখো। এখানে সর্বনাম ও ক্রিয়ার ভুল প্রয়োগ দেওয়া থাকবে, তোমাকে সঠিকটি লিখতে হবে। যেমন এখানে একটি উদাহরণ দেওয়া আছে, নানা আমাকে দেখে খুব খুশি হলো। এখানে হলো ব্যবহৃত না হয়ে হলেন ব্যবহৃত হবে। তবু তিনি বলল, এখানে বলল না হয়ে বললেন হবে, কারণ আমরা জানি সম্মানিত বা বয়সে বড় ব্যক্তির সম্বোধনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে হয়। এরপর তুই আবার আসতে গেলে কেন, যেহেতু এখানে তুই ব্যবহৃত হয়েছে তাই এখানে গেলে না হয়ে গেলি হবে। নানা আমাকে আদর করে তুই বলে, বলে না হয়ে বলেন হবে। আমি ছোটবেলায় নানাকে তুমি করে বলতাম, এখন তাকে, তাকে বানানোর ক্ষেত্রে তয়ের উপর চন্দ্রবিন্দু হবে, আপনি বলে বলি। আমি নানার কথার উত্তরে বললাম, নানা ভাই আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, যাবে না হয়ে হবে যাবেন। খানিক বাদে একজন নার্স এসে নানাকে ওষুধ খাইয়ে গেলেন হবে। এরপর সে না হয়ে তিনি হবে, তিনি বললেন কালকে নানাকে হাসপাতাল ছেড়ে দেবে। সন্ধ্যার আগে আগে বড় মামা যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। তারপর মামা বলল না হয়ে বললেন হবে, চলো না হয়ে চল হবে, চলো এবার যাই, কাল সকালে আবার আসিস। এখানে যেহেতু তুই বলা হয়েছে তাহলে এখানেও চলো না হয়ে চল হবে। আমি বললাম চলো মামা, চলো না হয়ে চলুন হবে। এরপর প্রশ্ন চার, লেখার ভাষায় কেন যতিচিহ্ন ব্যবহার করা হয়? এর উত্তর হবে, মুখে কথা বলার সময় বাক্যের বিভিন্ন স্থানে আমরা প্রয়োজন অনুযায়ী থামতে পারি এবং বাক্যের ধরন অনুযায়ী কণ্ঠস্বরের পরিবর্তন করতে পারি, তাই মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না। কিন্তু লেখার সময় মনের ভাব যাতে অর্থ অনুযায়ী সঠিকভাবে প্রকাশ পায়, বাক্যের সমাপ্তি বোঝানোর জন্য বাক্যের বক্তব্য ও ভাব স্পষ্ট করে প্রকাশ করার জন্য যতিচিহ্ন দিতে হয়।
এরপর যে প্রশ্নটি আসতে পারে তা হলো, গঠন অনুসারে বাক্য কত প্রকার? এর উত্তর হবে, গঠন অনুসারে বাক্য তিন প্রকার, যথা সরল বাক্য, যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন দিনা বই পড়ে, এখানে দিনা কর্তা এবং পড়ে সমাপিকা ক্রিয়া। এরপর জটিল বাক্য, যে বাক্যে একটি মাত্র প্রধান খণ্ড বাক্য এবং তার উপর এক বা একাধিক নির্ভরশীল বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বাক্য বলে। যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, এখানে যে পরিশ্রম করে এটি নির্ভরশীল বাক্য এবং সেই সুখ লাভ করে এটি প্রধান খণ্ড বাক্য। এরপর যৌগিক বাক্য, পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য কোনো অব্যয় দ্বারা সংযুক্ত হয়ে পরিপূর্ণ একটি বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। যেমন লোকটি ধনী কিন্তু অসুখী। যৌগিক বাক্যের অন্তর্গত নিরপেক্ষ বাক্যগুলো এবং, ও, কিন্তু, অথবা, অথচ প্রভৃতি অব্যয় যোগে সংযুক্ত থাকে। এরপর যে প্রশ্নটি আসতে পারে তা হলো, পহেলা বৈশাখ উপলক্ষে একটি আমন্ত্রণপত্র লেখো। এটা তোমাদের বইয়ের ঊনসত্তর পৃষ্ঠায় দেওয়া আছে। এরপর চারপাশে নানা রকম লেখা, এর মধ্যে কোনটা কি এগুলো সম্পর্কে ধারণা নেবে। আশা করি এগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। পরবর্তী পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।